হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত। আজকের পর্বের আলোচ্য বিষয় দুই অক্টোবর মহালয়ার দিন বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই দিন গর্ভবতী মহিলাদের যে কাজগুলো একেবারেই করা উচিত নয় সেগুলো এবং ভারত ও বাংলাদেশের পূর্ণাঙ্গ সময়সূচি, গ্রহণ কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে তার সঠিক সময়, পৃথিবীর কোন জায়গায় গ্রহণ দৃশ্যমান হবে এবং কোথায় অদৃশ্য। মূল পর্বে যাবার আগে সকলের কাছেই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য। শুধু সাবস্ক্রাইব করা আপনাদের কাছে খুবই সামান্য একটি কাজ, কিন্তু আমার কাছে খুব বড় একটি প্রাপ্তি। যাই হোক, চলে যাচ্ছি মূল পর্বে। দুই অক্টোবর মহালয়ার দিন হতে চলেছে সূর্যগ্রহণ। সূর্যগ্রহণটি হবে বলয়গ্রাস সূর্যগ্রহণ। বলয়াকৃতিক সূর্যগ্রহণটা হলো যখন একটি গ্রহণের সময় চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে দেয় না এবং সূর্যের বাইরের প্রান্তটি একটি উজ্জ্বল বলয় হিসেবে দেখা যায়, একেই বলয় আকৃতিক সূর্যগ্রহণ বলা হয়। এই সূর্যগ্রহণের সময় সূর্যকে উজ্জ্বল বলয়ের মতো দেখা যায়, তাই একে বলা হয় রিং অফ ফায়ার। দু হাজার চব্বিশ সালে প্রথম সূর্যগ্রহণ হয়েছিল এপ্রিল মাসে এবং এবছরের শেষ সূর্যগ্রহণ হতে চলেছে দুই অক্টোবর মহালয়ার দিন। এবং সেই দিন কখন সূর্যগ্রহণ শুরু হচ্ছে এখন সেটাই বলছি। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণ শুরু হচ্ছে রাত নয়টা তেরো মিনিটে এবং গ্রহণ শেষ হচ্ছে শেষ রাত তিনটা সতেরো মিনিটে। বাংলাদেশে গ্রহণ আরম্ভ হবে রাত নয়টা তেতাল্লিশ মিনিটে এবং গ্রহণ শেষ হবে তিনটা সাতচল্লিশ মিনিটে। গ্রহণের মোট স্থায়ী হবে ছয় ঘন্টা চার মিনিট। সূর্যগ্রহণ কিংবা চন্দ্রগ্রহণের সময় খাবার রান্না করা বা খাওয়া উচিত নয়। সূর্যগ্রহণের সময় কোনো ধরনের খাবার বা পানীয় গ্রহণ করলে তা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তাই খাবার এবং পানীয় জলে তুলসী পাতা দিয়ে রাখতে হবে। সূর্যগ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টা আগেই সূতক সময় শুরু হয়। গ্রহণের সময় নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়, তাই কোনো নতুন কাজ শুরু করা উচিত নয়।
গ্রহণের সময় নখ কাটা, চুল আঁচড়ানো কিছুই উচিত নয়। গ্রহণের সময় বেশি হরিনাম জপ করতে হয় এবং বিশেষ করে গর্ভবতী মহিলাদের বিশেষ সচেতনতার সাথে থাকতে হয়। গর্ভবতী মহিলারা গ্রহণের সময় ঘর থেকে বের হওয়া উচিত নয়। এই সময় তাদের ছুরি, কাঁচি বা যে কোনো ধরনের ধারালো বস্তু ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। বলা হয় যে এই রকমটা করলে শিশুর ওপর খারাপ প্রভাব পড়তে পারে। গ্রহণের সময় ঘুমানোও উচিত নয়। এছাড়া কোনো রকম কিছু কাটাকুটি করা উচিত নয়। গ্রহণের সময় খুবই সাবধানতার সাথে গর্ভবতী মহিলাদের থাকতে হয়। এবার বলছি এই বলয়গ্রাস সূর্যগ্রহণ কোথা থেকে দৃশ্য হবে। এই গ্রহণ পলিনেশিয়ার হাওয়াই সহ মেক্সিকোর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গায়, গালাপাগোসের দ্বীপপুঞ্জের দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশে, আন্টার্কটিকার বেশ কিছু অঞ্চল ও দক্ষিণ জর্জিয়ায় দৃশ্য হবে। ভারত ও বাংলাদেশে এই গ্রহণ অদৃশ্য, অর্থাৎ দেখা যাবে না। অদৃশ্য স্থানে গ্রহণে পরিপাকে পরিত্যাগ বিধি নিষেধ নাই, অর্থাৎ কোনো রকম বিধিনিষেধ মান্য করা হয় না। কিন্তু গর্ভবতী মহিলাদের বিশেষ সতর্কতার সাথে থাকা উচিত এবং গ্রহণ মান্য করা উচিত।